বন্ধুরা, আজকে পিন্টু মণ্ডল আর আমি একটা ছোট্ট একটা ব্লগ করলাম, যেটা ট্র্যাভেল জন্য যে টুলসগুলো আমাদের দরকার হয়। পিন্টুই বেশি যায়, পিন্টু ও ট্র্যাভেলে এখন চারিদিকে এক কথা যায়, সেই জন্য আমরা দুজন যুক্তি করে একটা গিম্বেল আর একটা হচ্ছে হাওয়া দেওয়া যেটা মেশিন, পাংচার হয়ে গেলে সমস্যা হয় আমাদের, পিন্টু মণ্ডল বলছিল, সেই জন্য দুজন আলোচনা করে একটা ওই পাম্প দেওয়ার মেশিন নিলাম। তো সেটা ইলেকট্রনিক্স নয়, এমনি ম্যানুয়ালি, কিন্তু খুবই ভালো লাগলো। এবং পিন্টু তার সম্পর্কে সমস্ত জিনিসটা আপনাদেরকে প্রত্যক্ষ দেখাচ্ছি, আপনারা দেখুন। হ্যালো বন্ধুরা, আজকে একটা ট্রাভেল করার জন্য দু একটা জিনিস নিলাম সরঞ্জাম, যেটা হচ্ছে পিন্টু মণ্ডল ব্লগে আপনারা দেখেছেন অনেক ট্রাভেল উনি করেন, সেই জন্য আজকে উনি পার্সেল ই করেছিলেন যেন হাওয়া দেওয়া মেশিন, আমরা অনেক সময় সমস্যা পড়ি। তো পিন্টু মণ্ডল
এই হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন, ঠিক আছে। আমার গলার অবস্থা খুব একটা ভালো না, কথা ঠিকঠাক মানে বুঝতে পারছেন কিনা সেটাও একটা ব্যাপার বিষয়। এর আগে সিকিম গিয়ে আমরা বিপদে পড়েছিলাম হাওয়া দেওয়ার জন্যে। এই মেশিনটা মাস্টারকে অর্ডার করতে আমিই বলেছিলাম যে যেহেতু আমরা Travel Blog করি, সেহেতু এরকম একটা হাওয়া দেওয়ার মেশিন একান্তই দরকার, মানে প্রত্যেককেই ক্যারি করা দরকার ট্রাভেলের জন্য।
ট্রাভেলের জন্য, তাই তো?
দেখতে পাচ্ছ এরকম করে পা দিয়ে আরাম করে বাতাসটা দেওয়া যাবে। অনেক সময় কি গাড়ি পাংচার হয়ে গেল, এতে বাতাস দিতে দিতে দশ দু দশ কিলোমিটার যাওয়া যাবে। আর একটা মাসে মাসে যেটা অর্ডার করেছে সেটা হচ্ছে মোবাইল গিম্বেল। একটা মোবাইল গিম্বেল কিনতে গেলে কম করলেও পাঁচ থেকে ছ হাজার টাকা দাম, সেই জায়গায় অল্প টাকার মধ্যে মোটামুটি এটার দাম হচ্ছে প্রায় পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। তোমাকে দেখাচ্ছি যেমন হোক,
মানে ইলেকট্রিক সিস্টেম আছে, তাই তো?
হ্যাঁ এটা পুরা মানে পুরা এটা নব্বই ডিগ্রি স্টেবল করে রাখবে মোবাইলটাকে।
পাওয়ার সিস্টেম।
আর এটাকে যদি চাই, আমি চাইলে এটাকে খানিক লম্বা করতে পারবো, মানে নিজের নিজের সেলফি স্টিক প্লাস গিম্বেল টাইপের কিছু কাজ এই এটাতে হয়ে যাবে। এটা মাস্টারমশাইকে কিনা সাজেশন আমি করেছিলাম, তো সব মিলিয়ে এটা অসাধারণ। আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা আজকে দিল সত্যি বলতে গেলে এই কাজটা কিন্তু আমি নেবো। এর পরবর্তীতে আমরা লাদাখ যাওয়ার আগে আমার এই মুহূর্তে কেনার মতন সামর্থ্য নাই, তো মাস্টার আমি এটা ক্যারি করবো আমার গ্রুপের জন্যে, এটা যথেষ্ট, ঠিক আছে।
না, আমারটা আমারটা নিয়ে যাবে, অসুবিধা নেই কো। মানে যখন তখন, এখন তো টিউবলেস টায়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমি একটা
তাহলে হাওয়া কমে গেলে সেটাতে দেওয়া যাবে, তাই তো?
আমি একটা নিয়েছি, সেটা হচ্ছে মানে পাওয়ার দিয়ে পাতায় দেওয়া হয়, দিতে হয় ইউএসবি, কিন্তু ওটা তো ব্যাটারির সমস্যা, ব্যাটারির সমস্যা তুমি তো আমি এটা পা দিয়ে দেখো তিনটি,
হুম। হ্যাঁ, পাহাড়ে ট্রাভেল করলে তো অসুবিধা, এর এটা কোনো সমস্যা নেই।
বাতাস দেওয়া যাবে। কত সুন্দর।
আচ্ছা, এটাই তো পাওয়ারের বোধহয় ইয়েও আছে, তাই না? কতটুকু বাতাস হলো তার সিস্টেমও আছে,
এখানে মিটার আছে, এখানে মিটার, এখানে বাতাস যদি আমি গাড়িতে লাগাই মোটামুটি আমার বাইকের যে বাতাস কতটুকু আছে সেটা বুঝতে পারবো, বাতাস দেওয়ার পরে কতটুকু হলো সেটা বুঝতে পারবো। একটা ভালো দিক। আর এটা এটা পাওয়ার সিস্টেম, এটা টোটালটাই এখান থেকে মোবাইলটা ইউএসবিতে ভিডিও রেকর্ডিং, স্টপ এবং পজ দুটোই করা যাবে। আর এটা এটা একটা গিম্বল টাইপের একটা মোটর সিস্টেম করা আছে পুরোটাই।
মানে যেদিকে ঘোরা যাক ও সোজা থেকে যাবে।
হ্যাঁ, এ নব্বই ডিগ্রি স্টেবল করে রাখবে মোবাইলটাকে।
ঠিক,
এবার অনেক সময় কী হয়, স্টেবিলাইজ স্টেবিলাইজ আগেকার মোবাইলগুলোতে একটু সমস্যা হতে পারে, এখন বর্তমানে মোবাইলে অনেক মোবাইলই স্টেবিলাইজ আছে। স্টেবিলাইজ থাকলে সেই মোবাইলগুলোতে ভিডিও করার কোনো প্রবলেম হওয়ার কথা না, যেহেতু এটা পুরোটাই নব্বই ডিগ্রি স্টেবল করে রাখছে। দেখো আমি একটু দেখাই একটা মোবাইল,
মানে এত কম দামের মধ্যে মনে হয় গ্যাম্বল পাওয়া কঠিন, তাই না?
না বিশাল একটা গিম্বল কিনতে গেলে ছ হাজার টাকা দাম। তোমাদেরকে দেখাই, মোবাইলটা লাগিয়ে দেখাই। হুম, আমি মোবাইলটা এই মুহূর্তে লাগিয়েছি, দেখো কত সুন্দর।
স্টেবল হয়ে থাকছে,
হ্যাঁ, স্টেবল, পুরোটা স্টেবল। আমি দিব্যি এরকম কি লম্বা করে ভিডিও করতে পারবো। পুরো গিম্বেল, পুরোটা গিম্বেল। যদি মনে করি এটাকে লক করে দেবো, সেটাও লক করার সিস্টেমটা আছে জায়গায়।
লক করা যাবে, তাই তো?
হ্যাঁ, লকও করা যাবে, পুরো লক লক হয়ে গেল।
মানে একদম একদম দাঁড়িয়ে গেল।
গিম্বেল টাইপের করলে এমন এক সময় হাতে ভিডিও করতে করতে লাগে হাত ব্যথা হয়ে যায়, ও অটোমেটিক ধরে রাখবে নব্বই ডিগ্রি, পুরো নব্বই ডিগ্রি। ঠিক আছে,
যাই হোক, একটা সমস্যা খুলতে গিয়ে হয়েছিল, সেটা কোনো ব্যাপার নয়, ওটা কোনো আমি ওপেন করতে গিয়ে, ওটা ওপেন করতে গিয়ে হয়েছিল, জাস্ট গিম্বলের দোষ নেই।
নোট করে হবে না রে, খুলতে গিয়ে মোবাইলটা পড়ে গিয়েছে। হ্যাঁ, বাদ বাকি সব বাতাস ভালো নিচ্ছে। হ্যাঁ,
হুম,
ফিজিক্যালি বাতাস দিয়ে একবার দেখবো।
মানে ট্রাভেলের ক্ষেত্রে একদম ঠিক,
হ্যাঁ, অনেক সময় কী হয়, অনেকে রেডমি কিংবা শাওমির যে বারোশো টাকা তেরোশো টাকা পাওয়ার দিয়ে যেভাবে যেগুলো হয়, একশো যতটুকু আছে মিটার অনেকগুলো পাওয়ার লাগে, ওর চাইতে এগুলো অনেক ভালো, হয়তো পনেরোশো টাকা দাম নিয়েছে কোথায় সব।
মানে চার্জের সমস্যাগুলো থাকে, এটাই।
না, চার্জিংয়ের কোনো সমস্যা নাই। যারা লং জার্নি করবে লাদাখ কিংবা অরুণাচল প্রদেশ, তাদের ক্ষেত্রে এটা বেটার। কেননা লাদাখে গেলে তো চারশো পাঁচশো কিলোমিটার কোনো কারেন্টের কোনো সিস্টেম নাই, আর নেটওয়ার্কের কোনো সমস্যা থাকে না। সেক্ষেত্রে এই জিনিসটা ক্যারি করা একান্তই প্রয়োজন। এবারে ক্যারি করার জন্য অনেকটা ভারী থাকে মনে হচ্ছে, কিন্তু ওজনটা খুব বেশি হলে দু কেজি তিন কেজি হবে, ঠিক আছে।
সে তো হবেই, ওটা তো একটা সিস্টেম।
হ্যাঁ, এটা কি একটা দিক সব দিক দিয়ে ঠিক আছে। এত গ্রুপে যারা রাইড করে তাদের পক্ষে এটা ভালো। ইভেন যারা ইউএসবি সিস্টেম যেগুলো পাওয়ার সিস্টেম, সেগুলোতে কিন্তু একটা বাইকের একবার বাতাস দিলে দ্বিতীয়বার তাকে মানে চার্জিং করতে হয়।
হুম, আচ্ছা। হুম হুম
এক্ষেত্রে চার্জিংয়ের কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই একদিক দিয়ে এটা এই হাইড্রোলিকগুলো খুবই ভালো,
আচ্ছা, ধন্যবাদ পিন্টু মণ্ডলকে তার এই সম্পর্কে ই দিল এবং ব্লগ জন্য আপনারাও এই রকম টুলসগুলো আপনারা সঙ্গে রাখবেন, তাহলে অসুবিধা নাই।
ঠিক আছে। তবে একটা জিনিস হচ্ছে আমার গলাটা এরকম না, ঠিক আছে, গলাটা ভেঙে গিয়েছে, বুঝতে পারছেন তো, কথা গলার অবস্থা খুবই খারাপ, কথা বুঝতে পেরেছেন কিনা সেটাও জানিনি।
সে তো বুঝতেই পারছি।
যাই হোক, সব দিক ঠিক আছে।
না না না, বুঝতে পারবে বুঝতে পারবে। Okay, thanks, bye bye.
হ্যাঁ ঠিক আছে।